আজকে ইউনূস সাহেবকে বলবো যে আপনার উপর অর্পিত দায়িত্ব আপনি পালন করেন। আর আরেকটি কথা, যারা তারা তো বলবেই, কারণ তাদের অনেকে নাবালক আছে, এখনো সাবালক হয় নাই, ভোটার হয় নাই, তাদেরকে ভোটার হওয়ার জন্য সময় দিতে হবে। আবার তাদের একটা মিশন আছে যে বিএনপিকে যত জনবিচ্ছিন্ন করা যায় তত তাদের পপুলারিটি বাড়বে। তো এটা তো শেখ হাসিনাও চেষ্টা করেছিল। শেখ হাসিনা সতেরো বছর ধরে চেষ্টা করেও কিন্তু বিএনপিকে ধ্বংস করতে পারে নাই, বিএনপিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে পারে নাই, বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে পারে নাই। চেষ্টা করেছে Khaleda জিয়াকে যদি আমরা মেরে ফেলি তাহলে তো নেতৃত্ব শূন্য হয়ে গেল। তারপর Khaleda জিয়ার পরে তারেক রহমানকে আর দেশে আসতে দিব না, তাহলে আর বিএনপি চলবে কিভাবে? কিন্তু দেখে না, বিএনপি তো চলতেই আছে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এবং বিএনপি ক্রমান্বয়ে তার তার শক্তিও বাড়তেছে এবং জনসমর্থনও বাড়তেছে, যে কারণে শেখ হাসিনা নির্বাচন দেয় নাই। একদিকে বলতো বিএনপি নাই, আরেকদিকে বলতো নির্বাচন কেন দিব, তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আজকেও এরা চেষ্টা করতেছে, ভাই চেষ্টা করেন, অসুবিধা নাই, কোনো লাভ নাই, কারণ বিএনপির তো জন্মই হয়েছে, বিএনপির জন্মই হয়েছে এই দেশকে রক্ষা করার জন্য, বিএনপির জন্মই হয়েছে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। সেটা আগেও ফিরিয়ে দিয়েছে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেত্রী বেগম Khaleda Zia, এবং এইবারও আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশে গণতন্ত্র ফিরে আসবে। এটা হলো পরিষ্কার। সেই আন্দোলনে তো আমরা আছি এবং সেটার জন্য আমরা বলতেছি নির্বাচনের নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা ফিরে যেতে চাই। কিন্তু সেই নির্বাচন, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াটা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। কারা বাধাগ্রস্ত করছে, কাদের স্বার্থের হানি হচ্ছে, এই বিষয়টা বুঝতে হবে। এখানে স্বার্থের একমাত্র হানি হয় আধিপত্যবাদী শক্তির, আর আধিপত্যবাদী শক্তির প্রতিনিধি হলো আওয়ামী লীগ, হাসিনা। সে কাজে আজকেও যারা এই নির্বাচনকে পিছাইতে চান, গণতন্ত্রকে আসতে দিতে চান না, তারা কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি সেই শক্তিকেই তারা সাহায্য করছেন, সমর্থন করছেন। আর নির্বাচনের প্রক্রিয়ায় কথা নাই, বার্তা নাই। আন্দোলনের ষোলো বছর সতেরো বছর কোনো কথা নাই, আর হঠাৎ করে একটা নতুন কি ওই সিআরপি না কি আরপি পিআর কোত্থেকে আনছে এটা মানুষ বুঝেও না, এটা খায় না মাথায় দেয় এটাও কেউ জানে না। বলে এই পদ্ধতিতে নির্বাচন হইতে হবে। কি কারণে? এই কারণে হইতে হবে কারণ তারা কোনোদিন ভোটে নির্বাচিত হইতে পারে না, তারা কোনোদিন ভোটে নির্বাচিত হইতে পারে না। কারা দাবি করতেছে?
কারা দাবি করতেছে দেখেন, তারা এই পর্যন্ত এককভাবে জাতীয় সংসদ নির্বাচনে কে কয়টা সিট পাইছে, আর তাদের কথাই নাকি শুনতে হবে, নাহলে সংস্কার হইল না, নাহলে সংস্কার হইল না, ওনাদের কথাই শুনতে হবে। আমরা কি তাহলে বাইশে আইছি নাকি? বিএনপি এই দেশের প্রতিষ্ঠিত দল, এতবার ক্ষমতায় ছিল এবং ইনশাআল্লাহ জনগণের ভোটে আবার ক্ষমতায় যাবে। সেই বিএনপির কথার দাম নাই। বিএনপির সাথে জোটে যারা আছে বলে নাকি খালি বিএনপি একাই চায়। তো এই যে আমাদের যে বললো দাদা এই মুহূর্তে, উনি তো বিএনপি করে না, তারও তো আরো তো রাজনৈতিক দল আছে, তারা তো বিএনপি করে না। এর জন্য বলবো যারা পরিষ্কার, যারা ভোটে জিততে পারবে না তারা সংসদে যাইতে চায়, অর্থাৎ জনগণের ভোট ছাড়াই তারা সংসদে যাইতে হবে। ওনারা এত বুদ্ধিমান যে জনগণ ভোট দেয় না, কিন্তু ওনাদের রাষ্ট্রীয় প্রয়োজনে সংসদে যাইতেই হবে। এটা ঐতিহাসিক দায়িত্ব নিয়ে পড়ছে আজকে মনে করেন উপদেষ্টারা বা অন্যরা। তো কাজেই তাদেরকে বলবো ওই পথে যায় না। হ্যাঁ, যাইতে চান তাহলে পরিষ্কার আপনারা ওই দাবিটা নিয়ে নির্বাচনে আসেন যে আমরা যে পিআর না টিআর আমরা এটা চাই, আর আমরা বলবো যে আমরা এই পদ্ধতিতে নির্বাচন চাই। তো জনগণ যদি আপনার ভোট দেয়, আপনার পিআর কায়েম করেন, প্রতিষ্ঠিত করেন, অসুবিধা তো নাই, অসুবিধা তো নাই। একাত্তরে আমরা স্বাধীনতার পক্ষে ভোট চাইছি, স্বাভাবিক পরে স্বাধীনতার তারা আমাদেরকে আমরা তারপর যুদ্ধ করছি আমরা। তা এখনো যদি পারেন আপনারা করেন, আপনাদের পক্ষে জনগণ রায় দিলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা তো জনগণের প্রতিনিধিত্ব করেন না। কে কখন প্রতিনিধিত্ব করছেন, কোথায় করছেন বলেন। আর যারা প্রতিনিধিত্ব করে, যে দল বাংলাদেশের সর্ববৃহত্তম রাজনৈতিক দল বিএনপি, তার কোনো দাম নাই। ওনারা বললো ওইটাই মানতে হবে।